প্রবাসী সংবাদ পড়ছি শেখ শফিকুর রহমান। নিউইয়র্কে জালালাবাদ এসোসিয়েশন অব আমেরিকা ইনকের পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত দোসরা মার্চ রবিবার কুইন্সের গুলশান টেরেসে আয়োজিত ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন নিউ ইয়র্কে বাংলাদেশ কনসাল জেনারেল মোহাম্মদ নাজমুল হুদা। সংগঠনের সভাপতি বদরুল হোসেন খানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রোকন হাকিমের পরিচালনায় অনুষ্ঠানে সমাজের বিশিষ্ট গণ্যমান্য নাগরিকবৃন্দ ও সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
সবাইকে বাংলাদেশ সোসাইটির পক্ষ থেকে রমজানুল মুবারক। আপনাদের প্রতি আমি একটি কথা বলে বক্তব্য শেষ করবো। আপনার আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, তিনি যেন আমাদের সবার প্রতি একটি রহমত ঢুকিয়ে দেন, আমরা যেন ঐক্যবদ্ধভাবে একটি সংগঠন গড়ে তুলতে পারি, সেই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আমিন।
অক্লান্ত পরিশ্রমে আমরা সফলভাবে এই আজকের এই ইফতার দোয়া মাহফিল পরিপূর্ণ করতে পেরেছি। তিনি আজকের এই ইফতার দোয়া মাহফিলের সম্মানিত আহ্বায়ক জনাব শফিউদ্দিন তালুকদারকে মঞ্চে কিছু শুভেচ্ছা বক্তব্য জন্য অনুরোধ করছি। আমি আপনাদেরকে আবারও বলছি, দয়া করে আপনারা যে চেয়ারগুলো খালি আছে এই চেয়ারগুলোতে একটু বসে পড়ুন প্লিজ।